কিন্তু ল্যাপটপ কিন্তু আপনি খুললেই একদম ফ্রেশ পাবেন। এই দেখেন, থাক আর খোলা লাগবে না ভাই, থাক।
একদম ফ্রেশ। না দেখেন
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন যেহেতু খুলেই ফেলছেন। এক্সন কার্বন সবাই।
কাস্টমার দেখুক আসলে।
হ্যাঁ হ্যাঁ, না তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই শপে এসে দেখে শুনে নেওয়াটা, এটা প্রেফার করি আমি সবাইকে।
হ্যাঁ
চমৎকার।
টাচ স্ক্রিন সহ দেখেন ভাই একেবারে নতুন, প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার, তিরিশ দিনের replacement, five years service warranty.
হুম হুম
এরপর আমরা দেখাবো আপনার Dell three one nine zero.
O two in one.
Price ব্যাপার না, কিন্তু আমি আপনাদের যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবো ডিভাইসটা হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাটাগরির হবে, চার্জারটা অরিজিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আমি চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা যতটুকু কমে রাখা যায়। যদি কোনো ডিভাইসে কোনো রকম স্ক্র্যাচও থাকে আমরা তাকে বলি যে ভাই এইখানে খুব ছোট একটা স্ক্র্যাচ আছে, যে আপনার দেখার স্বার্থে।
হুম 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 হুম
ভাই আজকে আসলে সবচাইতে ফ্রেশ আর আপনার ইউজেবল বা ফ্রেন্ডলি বাজেটের ভিতরে যে ল্যাপটপটা, এটা হচ্ছে T four nine zero core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হুম আচ্ছা। হুম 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 ভাই বেস্ট প্রাইস,
এটা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার, হ্যাঁ একত্রিশ হাজার টাকায়। এরপর ভাই টাচ স্ক্রিন সহ, হ্যাঁ আর দেখতে একদম নতুনের মতো ভাই,
টাচ স্ক্রিন সহ। আমি এটি দেখলাম ভাই, আপনার যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি সবগুলো একদমই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, এটা ভালো লাগতেছে ভাই সিরিয়াসলি।
ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ
হুম সো এটার সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাই?
ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিব, কারণ একটা হ্যাঁ একটা ল্যাপটপের ক্ষেত্রে গিফটের চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনার একটা অরিজিনাল চার্জার।
চমৎকার, অরিজিনাল চার্জার সহ। রাইট,
কারণ এই ল্যাপটপটা এর পরবর্তীতে কীরকম আপনার ফিডব্যাক দিবে সেটা ডিপেন্ডেন্ট হলো চার্জারটা কেমন হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে আপনি ভাই যা খাবেন সেটাই তো আউটপুট পাবেন। এখন আপনি যদি মনে করেন সারাদিন আপনি পানি খাইছেন তাহলে আপনি সুস্থ থাকবেন।
হ্যাঁ সেটাই,
এখন আপনি সারাদিন যদি মনে করেন যে পানি না খেয়ে যদি রোদের তাপ খাইছেন তখন তো আপনি কষা হয়ে যাবে, রাইট?
হ্যাঁ অবশ্যই। এই দেখেন ভাই এটা
সো এখন পাওয়ার অ্যাডাপ্টারটা ভালো হলে কিন্তু আপনার ল্যাপটপটা ভালো কাজ করে। চমৎকার।
টাচ স্ক্রিন সহ দেখেন ভাই একেবারে নতুন।
হুম ওকে ডান, ঠিক আছে। এরপর কোন ল্যাপটপ দেবো ভাই বলেন?
ভাই যারা মানে ফ্রিল্যান্সিং শিখতে চায় কিন্তু স্টুডেন্ট মাত্র আপনার এসএসসি দিছে কিংবা এইচএসসি দিছে, তাদের জন্য একেবারে অল্প বাজেটে এই ল্যাপটপটা মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকা, পাঁচ ঘন্টা উপরে এটা চার্জ ব্যাটারি ব্যাকআপ দিবে।
হুম হুম আচ্ছা, বারো হাজার নয়শো নব্বই টাকায় ব্যাটারি ব্যাকআপ থাকবে তাই?
জি ভাই, হ্যাঁ
মাশাল্লাহ। সো এটার ল্যাপটপের চার্জার অরিজিনাল দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সেটা দশ টাকার ল্যাপটপ হোক আর দশ লাখ টাকার ল্যাপটপ হোক, প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার, তিরিশ দিনের replacement, five years service warranty.
চমৎকার। হুম তিরিশ দিনের রিপ্লেসমেন্ট।
এটা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট।
ওকে, এরপর
ভাই এরপরে যে ডিভাইসটা আমরা দেখাবো এটা হলো Lenovo hundred ই।
হান্ড্রেড ই
হ্যাঁ এটা আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, এ ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
তেরো হাজার পাঁচশো। ওকে হুম আচ্ছা,
দেখতে পারেন লুক একেবারে স্মার্ট ভাই, আপনি মাত্র তেরো হাজার টাকার ডিভাইসে এত সুন্দর লুক, আসলেই অবিশ্বাস্য।
চমৎকার চমৎকার। হুম হুম মানে কল্পনা করা যায় না আসলে, মানে একটা স্মার্টফোনের থেকে অনেক কম দাম, এমনকি স্মার্টফোনের থেকে অনেক বেশি কার্যকারী।
হ্যাঁ
স্মার্টফোন দিয়ে আপনি লাইভে,
আর আমাদের আসলে ভাই ডিভাইসটা কীরকম এটা আমাদের রিপ্লেসমেন্ট সিস্টেম দেখলেই বোঝা যায়, কারণ এক মাসের রিপ্লেসমেন্ট মানে হলো যে একটা অনেক দিন, একটা লং টাইম।
হ্যাঁ অনেক দিন। হুম হুম
আমাদের প্রত্যেকটা ডিভাইস আমরা খুব ভালো করার চেষ্টা করি ভাই, সেটা দাম দু এক টাকা কম বেশি যাই হোক, কিন্তু device hundred percent A category.
হুম হুম মানে এক মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
হ্যাঁ, আমি সাথে সাথে তাকে প্রোডাক্ট রিটার্ন করে দিব। সে যদি ওই মডেলটা নিতে চায় তাতেও সমস্যা নাই, সে যদি অন্য কোনো মডেল নিতে চায় তাতেও সমস্যা নাই।
ভেরি নাইস। হ্যাঁ
আর আরেকটা ব্যাপার হলো ভাই, যেহেতু আমাদের এই প্রত্যেকটা ডিভাইসের প্রাইসই আপনার ভিডিওতে থাকে, তার মানে পরে প্রাইস নেওয়া ঝামেলা করারও কোনো চান্স নাই
হুম রাইট, ওকে, ডান। এরপর ভাই কোনটা দেখবো বলেন?
ভাই। এরপর আমরা দেখাবো আপনার Dell three one nine zero two in one.
O, two in one tab এবং ল্যাপটপ দুটো ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি ভাই, এটাও পেন্টিয়ামের নাইন জেনারেশন, টাচ স্ক্রিন সহ, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ হুম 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 আচ্ছা, ষোলো হাজার। ওকে ডান। মানে মানে মার্কেটে যেই দাম থাকবে তার থেকে বাইরে এখানে আমি দেখতে পাচ্ছি একটু কম দাম।
ভাই প্রাইস ব্যাপার না, কিন্তু আমি আপনাদের যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবো, ডিভাইসটা হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাটাগরির হবে, চার্জারটা অরিজিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ Very nice. G, thank you. So এই দুইটাই চাই ভাই, আর কিছু লাগে না।
হ্যাঁ ভাই, এরপর একটা ব্যাপার হয়েছে কি যে আপনি একটা ডিভাইস কিনবেন এক হাজার পাঁচশো টাকার জন্য যদি এদিক ওদিক থেকে এই একটু চেক না করে ভালো ডিভাইসটা না নেন, সেক্ষেত্রে আসলে দায় দায়িত্বটা আপনারই।
এরপর বলেন। হুম এক্স্যাক্টলি, অনেকে এরকম করে যে কিবোর্ড চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ এই ধরনের ল্যাপটপ দুই চার পাঁচ হাজার বা দুই চার পাঁচশো টাকা কম দামে কিনে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর
আবার হচ্ছে অনেকেই ফেক চার্জার দিয়ে এক হাজার টাকা কম দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপের ক্ষতি, মানে আপনারও ক্ষতি, টাকারও ক্ষতি, ল্যাপটপেরও ক্ষতি।
কম দিতে পারে। হ্যাঁ, আর আমাদের যে ভাই প্রত্যেকটা ডিভাইসে আমি বলতে পারি যদি কোনো কিছু চেঞ্জ পায় কাস্টমার যদি বুঝতে পারে যে হ্যাঁ এটা চেঞ্জ আছে, আমি সাথে সাথে তাকে প্রোডাক্টটা রিটার্ন করে দিব।
হুম হুম বাহ, গুড।
তো মানে চেঞ্জের কোনো সিস্টেমই নেই ভাই।
ওকে ওকে
এরপর এরপর হলো যেটা eight four zero G three, core i five six generation,
হুম ভাই অনেক সুন্দর ফ্রেশ আছে ভাই, সিরিয়াসলি। আপনারা, আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে শপে আসতে, আসলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো এখানে আছে।
core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় ভাই।
হুম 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 আচ্ছা, তেইশ হাজার। ওকে ওকে নাইস। এরপর?
এরপরে আমরা আপনাদের দেখাবো eight four zero G six, core i five আপনার এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম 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 ভাই একদমই ফ্রেশ, মানে কি বলবো আর কি।
হ্যাঁ
জাস্ট আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটাবার আসেন, এসে দেখলেই আপনি কমেন্ট করে দেন যে সোহাগ ভাই আপনি যেটা বলছেন সেটা অ্যাকুরেট কিনা। রাইট, ওকে, এরপর বলেন।
ভাই, আমি আবারও বলি, মানে যদি প্রোডাক্ট কম মানে প্রাইস কমের ক্ষেত্রে বলে, তাহলে আমি অবশ্যই বলবো না যে ভাই এর চাইতে দুনিয়াতে কেউ কম দামে দিতে পারবে না, এইটা ওইটা।
হুম হুম হুম
আপনার প্রোডাক্টের মান যেমন হবে প্রাইস সেরকম হবে। আমি চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা যতটুকু কমে রাখা যায়।
রাইট, এক্স্যাক্টলি, জি এটাই চাই আমরা সবাই।
হ্যাঁ
এরপর বলেন।
ভাই, এরপর হলো four four five G seven, হ্যাঁ রাইজেন ফাইভ প্রো,
Four four five G seven দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ আমার চোখে পড়ছে না, আমি জাস্ট একটু ভালো করে দেখাচ্ছি সবাইকে, এ পাশে উল্টিয়ে টুলটিয়ে দেখেন ভাই, আপনারা নিজেরা এসে দেখে নিন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, বেস্ট প্রাইস,
রাইট, হুম হ্যাঁ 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 বেস্ট প্রাইস ভাই। ওকে ডান, মানে কোয়ালিটিফুল ল্যাপটপের ক্ষেত্রে বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস
এখন এইখানে যদি কেউ স্ক্র্যাচ থাকে বা কিবোর্ড চেঞ্জ থাকে বা হচ্ছে কোনো ঝামেলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুই চার হাজার টাকা কম দিতে পারে।
ভাই। ভাই স্ক্র্যাচটাও আসলে সমস্যা না, সমস্যাটা হলো যে মেশিনটা কীরকম আছে।
সমস্যা হচ্ছে ভিতরে চেঞ্জ করা। এই
স্ক্র্যাচ আমার হাতে পড়ছে, এটা আপনার হাতে গিয়েও কালকে পড়তে পারে।
হ্যাঁ, এটা ঠিক,
হ্যাঁ, মানে সবচাইতে প্রোডাক্টের ব্যাপারে হলো বেশি ই করা দরকার যে মেশিনটা কী অবস্থায় আছে।
এক্স্যাক্টলি রাইট।
হ্যাঁ, আর আমরা যেহেতু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, তার মানে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট আছে।
হুম হুম হুম
একটু প্রবলেম হইলে সেটা দায় আবার আমার ঘাড়ে আসবে।
হুম হুম সো এই জন্য আপনি চান যে ভালো একটা ল্যাপটপ দিতে,
হ্যাঁ, ভালো একটা ল্যাপটপ কালেক্ট করার জন্য যেন আমরা কাস্টমারকে ভালো একটা ল্যাপটপ ডেলিভারি করতে পারি।
খুব সুন্দর কথা, রাইট। এরপর
হ্যাঁ ভাই, এরপর হলো L thirty core i five ten generation.
না ভাই, এটা ভালো লাগতেছে। হুম, দেখেন কত ফ্রেশ, চমৎকার, একদম নিউ কন্ডিশন আছে।
ভাই যারা অল্প বাজেটের ভিতরে মানে টেন জেনারেশন চাচ্ছেন তাদের জন্য হ্যাঁ ten gen ten gen আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমরা দিচ্ছি ভাই মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকা।
টেন জেন, কোর I ফাইভে ten gen, ও ওয়াও নাইস। হুম, কোর I ফাইভে টেন জেন আটত্রিশ হাজার টাকা, বাহ।
আর একদম ভাই হ্যান্ডি, মানে আপুদের ভ্যানিটি ব্যাগে ইউজ করতে পারবে।
হুম, ঠিক আছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এত কম্প্যাক্ট সাইজ, রাইট।
হ্যাঁ
ওকে, এটা এগুলোর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকে ভাই?
ভাই, এগুলো মিনিমাম সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিই ভাই।
অল অল ডান। এরপর হ্যাঁ, টি ফোরটিন, অস্থির একটা ল্যাপটপ ভাই।
টি ফোরটিন, হ্যাঁ রাইজেন ফাইভ ভাই, এটা টাচ স্ক্রিন, এটা কোর আছে সিক্স, লজিক্যাল প্রসেসর আছে টুয়েলভ, মানে ধামাকা অফার, যে কোনো কাজ ভাই একেবারে নর্মালি করবে, মানে বিন্দু পরিমাণ সমস্যা নাই।
হুম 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 হুম
এটা আমরা দিচ্ছি ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর আপনার লজিক্যাল প্রসেসর হলো কোর হলো সিক্স।
বিয়াল্লিশ হাজার। হুম হুম
দেখেন আপনি স্পিডটা একটু দেখেন
হুম
তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
দেখেন ভাই, কোর হলো সিক্স, লজিক্যাল প্রসেসর হলো টুয়েলভ, যেটা আপনার টুয়েলভ জেনারেশনে থাকে।
হুম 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 হুম
এরপর ভাই আপনার এটার সাথে আছে আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, টাচ স্ক্রিন সহ, এটা আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম হুম বিয়াল্লিশ হাজার, রাইট।
জি, ডেলের, যারা ডেলের ভিতর খুব ভালো রকমের প্রোডাক্ট পায়।
হুম, আমার পছন্দের ল্যাপটপ ভাই।
হ্যাঁ দেখেন, না ভাই টু ইন ওয়ানটা নাই, এটা হলো আপনার কোর I five আছে, কোর I সেভেনও আছে।
এটা টু ইন ওয়ান আছে নাকি আপনার কাছে? আচ্ছা, হুম
Core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায়।
হুম হুম বত্রিশ হাজার, ওকে।
আর core i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন সহ আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম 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 ওকে ডান, ঠিক আছে। এগুলো কিন্তু পুরো মেটালিক বডি, পুরো মেটালিক বডি, অস্থির বডি, মানে এগুলো আরো পাঁচ বছর ইউজ করবেন এরকমই থাকবে।
হ্যাঁ
এরপর
ভাই, seven four five G six রাইজেন সিরিজের রাইজেন ফাইভ প্রো, এইটা আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, eight G B share graphics.
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম
যারা মানে অল্প বাজেটের ভিতরে যে কোনো গ্রাফিক্সের কাজ করতে চায় তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আচ্ছা, যে প্রাইসগুলো বলতেছেন ভাই, আবার বলি, যে প্রাইসগুলো বলতেছেন এগুলো কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
ভাই মার্কেটিং করার সুযোগ নাই, তবে সামান্য আমরা যদি দু একটা ডিভাইসের ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ এই ডিভাইসটা আমি দু একশো কম রাখতে পারতেছি, পাঁচশো কম রাখতে পারতেছি, সেক্ষেত্রে আমরা রাখবো।
হ্যাঁ, রেখে দিবেন, তাই
সেটা মানে কাস্টমারের সাথে কথা হলে হয় কি ভাই, কিছু সময় আছে যে আমরা ফিক্সড প্রাইস বলে দিই, কিন্তু কাস্টমারের সাথে কথা বলে মানে মনে হয় যে হ্যাঁ, আসলে তার ডিসকাউন্ট দেওয়া যায়, আমরা দিই।
হ্যাঁ। হুম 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 পাঁচশো টাকা, হ্যাঁ, দেওয়া যায়, হ্যাঁ।
সেটা প্রোডাক্টের ক্ষেত্রে ভাই ভেরিফাই।
ওকে, এরপর?
ভাই, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছে, এটা হলো eight five zero G three, Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ। আচ্ছা। হুম
এটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে বড় ডিসপ্লে ক্ষেত্রে এটা fifteen point six.
ওকে, ঠিক আছে। Fifteen point six inch display. আচ্ছা।
ভাই, জি সেভেন, হ্যাঁ, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
জি সেভেন। হুম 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 বিয়াল্লিশ হাজার টাকা।
এটা আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
চমৎকার, ঠিক আছে।
ভাই, T four eight zero, core i হ্যাঁ, Core i five eight generation, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
T four eight zero. হ্যাঁ। হুম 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 হুম
এটা দিচ্ছি আমরা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে।
ডেল ভাই, seven four double zero, হ্যাঁ হ্যাঁ দেখেন, Core i five eight generation, আট Eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
seven four ভাই, অনেক ভালো ল্যাপটপ একটা, অস্থির ল্যাপটপ একটা। Core i ফাইভের eight gen। হুম
এটা আমরা দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার। ঠিক আছে।
ভাই, যারা আরেকটু অল্প বাজেটের ভিতরে চাচ্ছে, মানে এইট জেনারেশনের ল্যাপটপ প্রয়োজন কিন্তু বাজেট আরেকটু অল্প, তাদের আমরা দিচ্ছি এটা Core i five eight generation, Acer ব্র্যান্ডের, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড, হ্যাঁ, travel mat, fingerprint sensor, backlight keyboard সহ মাত্র পঁচিশ হাজার টাকায়।
হুম হুম এসার হচ্ছে ট্রাভেল ম্যাট না? হুম পঁচিশ হাজার।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা আমরা এটা দিয়ে দিচ্ছি।
কোর I ফাইভের eight gen.
Core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, অরিজিনাল চার্জার হান্ড্রেড পার্সেন্ট।
হুম original charger সহ।
ভাই, আমাদের যে কোনো ডিভাইসই নেই, Hundred percent original charger.
হ্যাঁ। ওকে, এরপর HP.
ভাই, এটা হলো eight four zero G two, Core i five five generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
hmm হুম হুম হুম
এটা আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে। দাও।
ভাই, X one carbon, হ্যাঁ, Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
X one carbon ভাই, ওয়ার্ল্ডের slimmest laptop. আচ্ছা। হুম হুম তিরিশ হাজার টাকা।
এটা আমরা দিচ্ছি মাত্র ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, দেখেন ভাই, একেবারে স্মার্ট আর কার্বন বডি, ডাস্ট যেন না আসে,
আচ্ছা ভাই, কিন্তু পলি দিয়ে মোড়ায় রাখছে যাতে করে নোংরা টোংরা, হ্যাঁ, ডাস্ট না পড়ে। কিন্তু ল্যাপটপ কিন্তু আপনি খুললেই একদম ফ্রেশ পাবেন। এই দেখেন, থাক আর খোলা লাগবে না ভাই, থাক।
একদম ফ্রেশ। না, দেখেন,
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন যেহেতু খুলেই ফেলছেন এক্স ওয়ান কার্বন সবাই।
কাস্টমার দেখুক আসলে
হ্যাঁ হ্যাঁ, না তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই শপে এসে দেখে শুনে নেওয়াটা, এটা প্রিফার করি আমি সবাইকে, কারণ ভিডিওতে ওইভাবে তো বোঝানো যায় না আসলে ল্যাপটপটার কোয়ালিটি কেমন। সো আপনি যখন শপে এসে ভালো করে দেখে শুনে নেবেন তখন আসলে এক্স্যাক্ট মানে কালারটা এক্স্যাক্ট মানে কোয়ালিটি মানে কেমন আছে এটা বুঝতে পারবে।
এটা পাবে। হ্যাঁ, না ভাই, সেক্ষেত্রে আপনার ওই ভিডিও কলের মাধ্যমে যারা কুরিয়ার করতে চায়, আমরা অলওয়েজই বলি যে ভাই, আপনি একটু ভিডিও কল দেন, আপনি যে ডিভাইসটা নেবেন সেটা দেখেন, দেখার পরে এ একেবারে আমরা পাই টু পাই তাদের দেখাই।
হ্যাঁ। হুম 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 হুম
যদি কোনো ডিভাইসে কোনো রকম স্ক্র্যাচও থাকে, আমরা তাকে বলি যে ভাই, এইখানে খুব ছোট একটা স্ক্র্যাচ আছে, যে আপনার দেখার স্বার্থে।
হুম হুম
এর হ্যাঁ হ্যাঁ তারপর কুরিয়ার অফিস থেকেও সে দেখে নেই, কারণ আপনি একটা ল্যাপটপ তো আর ভাই একদিনের জন্য নেবেন না, এটা ইউজ করবেন।
হুম, তারপরে কুরিয়ার অফিস থেকে তো নিতেই পারবে দেখে। এক্স্যাক্টলি। না না।
মনের ভিতরে যদি একটু কনফিউশন থাকে তাহলে সেটা যে কোনো জিনিসই আর ইউজ করে সেটার ভিতরে আর পারফেক্টলি এটা পাওয়া যায় না।
হুম
ভাই T four four zero S যাদের আসলে বাজেট অল্প থাকে কিন্তু ডিসপ্লেটা বড় দরকার, তাদের জন্য এটা বেস্ট ভাই।
হুম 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 ওকে।
এটার ভিতরে আছে core i five four generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায়
হুম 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 আঠারো হাজার। ঠিক আছে। আচ্ছা, তারপর থিঙ্কপ্যাডের সিলভার কালার।
ভাই। হ্যাঁ থিঙ্কপ্যাডের অনেকে আছে সিলভার কালারটা চাই, উপরে মেটাল, Metal body ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, metal body. ও ওয়াও, হ্যাঁ।
এটা core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহ আপনার টাচ স্ক্রিন সহ আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা
হুম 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 উনত্রিশ হাজার টাকা। ঠিক আছে, চমৎকার। আচ্ছা,
ভাই। ডেলের seven two double zero
ডেলের seven two double ও ডিটাচেবল ল্যাপটপ।
ডিটাচেবল,
আচ্ছা আচ্ছা,
এটা core i five eight generation, eight generation, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি ভাই মাত্র বত্রিশ হাজার টাকা।
core I ফাইভের eight gen. হ্যাঁ। আচ্ছা।
আপনি দেখেন
হুম, চমৎকার। মানে এইটা এক্স্যাক্টলি, যা আপনি ল্যাপটপ এখন ডিটাচ করে ফেলবেন, ট্যাব চালাবেন, জাস্ট ওয়াও, নাইস।
মানে খুব স্মার্টলি ভাই, যারা এই হ্যাঁ ট্যাব চালান
এগুলো কি ভাই চার্জার অরিজিনাল থাকে?
যে ভাই, প্রত্যেকটা ডিভাইসে আমরা অরিজিনাল চার্জার অবশ্যই দিব। এরপরে হলো ডেলের সেভেন ফোর নাইন জিরো, হ্যাঁ core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডেলের সেভেন ফোর নাইন জিরো। হুম হুম সাতাশ হাজার পাঁচশো। এটা কিন্তু অনেক ফ্রেশ ল্যাপটপ।
হ্যাঁ ভাই, আমরা প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে চেষ্টা করি প্রথমত খেয়াল করি যে মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে কিনা, এরপরে চেষ্টা করি যে কতটুকু ফ্রেশ আছে, কারণ আপনি হ্যাঁ
হুম, একদম ফ্রেশ। হুম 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 রাইট, কারণ মেশিন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকাটাই বেটার দরকার। কারণ আমি যদি ইউজ করি ভাই ছয় মাস, সেক্ষেত্রে টুকটাক স্ক্র্যাচ পড়তেই পারে, কিন্তু মেশিনটা ভালো আছে কিনা সেটাই হচ্ছে মেজর ইস্যু।
স্ক্র্যাচ পড়তেই পারে। আর ভাই আমরা ভাই আমি আসলে আপনাকে যদি বলতে যাই, এইটা আমার এখন ব্যবসা হয়ে গেছে, কিন্তু আমিও এক সময় স্টুডেন্ট ছিলাম, আমিও একটা ল্যাপটপের জন্য বাসায় চিৎকার চিকরি করছি।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমি জানি আসলে এটা একটা মানুষের কতটুকু আবেগ থাকে, বাইক, মোবাইল।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
এর জন্য আমি চেষ্টা করি যে কারো আবেগে যেন আমার দিয়ে আসে দাগ না কাটে, একটু হলেও ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য।
হুম হুম বাহ, সুন্দর। হুম
হ্যাঁ ভাই, এটা হলো L five four eight zero, core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 পঁচিশ হাজার পাঁচশো।
এসপি দেখেন এটা এক্স ইলেভেন সিক্স, দেখেন এটা,
আও, এটা থ্রি সি রোটেট করা যাবে।
হ্যাঁ core i three ten generation, হ্যাঁ মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
H P core i three ten gen. Wow ভাই, কি বলেন
এটা চার্জ দিলে আপনি ভুলে যাবেন, হ্যাঁ মিনিমাম সাত থেকে সাড়ে সাত ঘন্টা চলবে, ছয় ঘন্টার গ্যারান্টি।
তাই? বাহ, চমৎকার তো।
আমি যদি এক মিনিট কম চলে আমি তাকে ডিভাইস সাথে সাথে চেঞ্জ করে দিব,
মানে ছয় ঘন্টা কম পেলে ডিভাইস চেঞ্জ।
এক মিনিট কম পেলে আমি তাকে সাথে সাথে ডিভাইস চেঞ্জ করে দিব।
বাহ বাহ, জোস ভাই।
ভাই এটা সাত থেকে সাড়ে সাত ঘন্টা থাকে, মানে এরপরে আমি যে রিস্কটা নিছি এর উপরে দেড় ঘন্টা সাইনা নিছি,
বাহ। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এটা কত দাম?
হ্যাঁ, এটা কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, টেন জেনারেশনের ল্যাপটপ
নাইস একটা ল্যাপটপ। ভাই অনেকেই কিন্তু এখন মুভ করে না, দেখা যাচ্ছে যে গ্রামে বা বাসা থেকেই ল্যাপটপগুলো অর্ডার করে। সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে ল্যাপটপ এখান থেকে তো সিরিয়াল নাম্বার মিলাবে, ভিডিও করে ল্যাপটপ দেখবে, তারপর কুরিয়ার অফিসে যাওয়ার পর সে খুব ভালো করে ল্যাপটপটা চেক করে বুঝে পেলে সে ল্যাপটপটা টাকা দিয়ে নিয়ে যাবে, রাইট?
তুলে নেবে। জি
সো এর থেকে ভালো সিস্টেম আর হতে পারে না, রাইট?
না না ভাই,
তারপরে আপনি একটু বলে দেন যে কতটা অ্যাডভান্স করতে হবে আগে।
ভাই মানে আমি শুরু থেকেই বলি, যেমন কাস্টমারের সাথে আমাদের সাথে কথা হলে যারা কুরিয়ার করবে তারা তাদের সাথে আমাদের সাথে ফার্স্ট ফোনে কথা হবে, তার পছন্দের ডিভাইসটা আমরা তাকে ভিডিও কলে দেখাবো।
হুম হুম হুম
ভিডিও কলে দেখানোর পরে ওইটা সিরিয়াল নাম্বারটা পর্যন্ত আমি তাকে দেখাবো প্রয়োজনে, যে হ্যাঁ আমি এই ডিভাইসটাই আসলে দেখেছি।
হুম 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 পারছি।
হ্যাঁ, ওই ডিভাইসটা আমি তাকে খুঁটিনাটি যতটুকু যা আছে সম্পূর্ণ দেখাবো।
হুম
তার যদি পছন্দ হয় এরপর সে পাঁচশো দশ টাকা টোকেন মানি করবে।
হুম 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 হুম
পাঁচশো দশ টাকা টোকেন মানি করার পর তার নিকটস্থ যে কুরিয়ারটা আছে আমি সেইখানে ডিভাইসটা পাঠাই দিব।
হুম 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 হুম
সো সেইখানে ডিভাইসটা পাঠাই দেওয়ার পরে সেইখানে থেকে সে ডিভাইসটা দেখবে আগে, সে দেখবে, শুনবে, বুঝবে।
হুম হুম হুম
যদি কোনো কারণে কুরিয়ার থেকে না দেখাইতে চায় সেক্ষেত্রে সে আমাদের কল দিবে, আমরা কুরিয়ারকে আবার বলে দিব যে ভাই ডিভাইসটা তাকে দেখান।
হুম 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 হুম
এরপর তার পছন্দ হলে সে প্রোডাক্টটা সেখান থেকে তুলে নেবে।
বাহ, সুন্দর।
যদি এইভাবে প্রোডাক্ট দেখার সুবিধা থাকে তাহলে এত দূর থেকে ভাই আসার প্রয়োজন নেই।
হুম, রাইট, এক্স্যাক্টলি।
আর যারা কুরিয়ার করবে তাদের জন্য আমাদের সবার জন্য নর্মালি গিফটের ব্যবস্থা আছে।
হুম,
যারা কুরিয়ার করবে তাদের জন্য শুধুমাত্র আমাদের এক্সট্রা একটা কিবোর্ডেরও ব্যবস্থা আছে।
বাহ চমৎকার। মানে কুরিয়ার যারা যারা একটু
হ্যাঁ, না না, এইটার কারণ হলো ভাই যারা মফস্বল থেকে করে, আপনি শপে আসছেন, প্রোডাক্ট দেখছেন, এরপরে নিচ্ছেন।
হুম
আর যারা কুরিয়ার করে তারা আসলে আমাদের বিশ্বাস করে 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 হ্যাঁ, আর বিশ্বাসের যে জায়গাটা সেটাও আমরা ভালো রাখার চেষ্টা করি।
হুম বিশ্বাস করে করে, রাইট রাইট, হ্যাঁ, হুম,
এরপর যতটুকু পারি ভালো ডিভাইসটা দেওয়ারও চেষ্টা করি।
নাইস। আচ্ছা, এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু আমি ভিডিও নিচে দিয়ে রাখবো। তারপর আবার বলতেছি, মিরপুর দশ গোল চক্করের পাশে গোল একটা মার্কেট আছে, কাচের বিল্ডিং দ্বারা আবৃত। সো সেখানে হচ্ছে লিফটের সেভেন, সেভেন তালাতে tech_pro, জাস্ট লিফট থেকে বের হলেই এই লেফট এই শপটা পেয়ে যাবেন। যে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে।
জি ভাই, সাতশো এক নম্বর শপ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।